আমাদের দোকানের কিছু কিছু কাস্টমার আছে যারা কিন্তু রোজ সকালে আমাদের টুকটুকি করে কাজে যায়, কিন্তু আজকে সকালটা একটু আলাদা ছিল, কারণ যেখানে বাবা প্রত্যেকদিন তাদেরকে দিয়ে আসতো, আজকে আমি গেছিলাম। আমি তাদেরকে নামিয়ে দিলাম আমাদের স্টেশনের সামনে, আর এখান থেকে আমি বেরিয়ে পড়লাম, কারণ আমার এখন আবার আস্তলা যেতে হবে একটা ভাড়া নিয়ে। তাই বেশি দেরি না করে টুকটুকিটা ঘুরে আমি সোজা বাড়ির দিকে চলে গেলাম। আর বাড়িতে গিয়ে ভাড়াটা তুলে নিলাম। আর এদিকে দেখো আমার ভাই দোকানে বসে বসে কি করছে। আর এই পুচকু ছেলেটার স্বামীকে নিয়ে আমি এখন চলে যাচ্ছি সোজা নার্সিংহোম। আর এই পুচকুটা কিন্তু সামনে বসে বসে টুকটুকি চালাচ্ছিল। হ্যাঁ, এক একবার ইন্ডিকেটার অন করে দিচ্ছিল, আর এক একবার হর্ন বাজাতেই হচ্ছিল। যাওয়ার সময় পুচকুটাকে তার মা বাড়িতে নামিয়ে দিলাম, আর ওখান থেকে আমি আবার বেরিয়ে পড়লাম নার্সিংহোমে যাওয়ার জন্য। আর আজকে সকালের আবহাওয়াটা কিন্তু সত্যি খুবই সুন্দর ছিল। এদিকে কিন্তু রোডের দুই সাইডে গাছগুলো দেখতে বেশ ভালোই লাগছিল, কারণ ওগুলো কালারফুল কালারফুল হয়ে গেছিলো। তাই ওগুলো দেখতে দেখতে আমরা চলে আসলাম সোজা নার্সিংহোমে। হোমের সামনে দিয়ে কিন্তু আমি সোজা চলে আসলাম ব্যাক এরিয়াতে, কারণ ঠাম্মিটাকে আমার ব্যাক এরিয়াতে নামাতে হবে। আর এখান থেকে ঠাম্মিটাকে এসে ওরা নিয়ে যাবে। বলতে না বলতে কিন্তু ঠাম্মিটাকে তারা হুইল চেয়ারে করে সোজা ভেতরে নিয়ে চলে গেল। আর আমিও টুকটুকিটাকে ঘুরিয়ে নিলাম। ঠাম্মিটাকে নিতে কিন্তু এখন আমার আবার দুপুরে আসতে হবে, তাই আমিও টুকটুকিটাকে ঘুরিয়ে সোজা এখন চলে যাচ্ছি বাড়িতে। হ্যাঁ, এখন বাড়িতে এখন কিছু কাজ রয়েছে, তাই বেশি দেরি না করে আমি কিন্তু সোজা বাড়ি চলে আসলাম। আর বাড়িতে গিয়ে দেখলাম বাবা দোকানের সামনে বসে রয়েছে, কারণ মার এখনো কোনো কাজই হয়নি। আমায় দেখা মাত্রই বাবা কিন্তু সোজা চলে গেল কারখানায় কাজ করতে, আর আমি এখান থেকে চলে গেলাম দোকানে। দোকানে গিয়ে দেখলাম দোকানটা প্রায় ফাঁকা হয়ে রয়েছে। আর এই ফাঁকা দোকান দেখতে কারই বা ভালো লাগে। ঠিক তার কিছুক্ষণ পরে দোকানে সব মাল চলে আসলো, আর আমি এক এক করে সব মাল ভেতরে ঢুকিয়ে দিলাম। আর এখন এগুলো সাজাতে হবে। কিছুক্ষণের মধ্যে আমি দোকানটা পুরো সাজিয়ে দিলাম, আর সোজা চলে গেলাম ফ্রিজটা দেখতে। আর ফ্রিজে গিয়ে দেখলাম ফ্রিজটা প্রায় ফাঁকা হয়ে গেছিলো। ফ্রিজে কোল্ড ড্রিঙ্কসগুলো খুব কম ছিল, তাই কয়েকটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আমি এখন ফ্রিজে সাজিয়ে দিচ্ছিলাম। ফ্রিজে কোল্ড ড্রিঙ্কসগুলো সাজিয়ে আমি কিন্তু আবার দোকানে চলে গেলাম। আর দোকান তৈরি করতে করতে কিছুক্ষণ পরে ঠাম্মিটার কল চলে আসলো যে ঠাম্মি ছুটি দিয়ে দিয়েছে, আর ঠাম্মিটাকে আনতে যেতে হবে। তাই টুকটুকি চাবি নিয়ে আমি আস্তে আস্তে আবার বেরিয়ে পড়লাম ঠাম্মিটাকে আনতে যাবো বলে। আর এদিকে দেখো টোটোটাকে আমি রাস্তায় দাঁড়িয়ে পড়ে গেছিলাম, আর আমি আর আমার বন্ধু দুজনে মিলে আবার চলে গেলাম ঠাম্মিটাকে আনতে। বেশি দেরি না করে আমি আর আমার বন্ধু দুজনে মিলে তাড়াতাড়ি করে পৌঁছে গেলাম নার্সিংহোমে। আর নার্সিংহোমে পৌঁছে চলে গেলাম সোজা ব্যাক এরিয়াতে, আর টুকটুকিটাকে নিয়ে রেখে দিলাম সোজা সামনে। আর এদিকে কিন্তু ঠাম্মিটা ছুট হয়ে গেছিলো, তাই টুকটুকিটাকে রেখে আমি চলে গেলাম সোজা ঠাম্মিটার কাছে ঠাম্মিটাকে আনার জন্য। ঠাম্মির হাত ধরে কিন্তু আমি ঠাম্মিকে আস্তে আস্তে টুকটুকির সামনে নিয়ে আসলাম। টুকটুকির সামনে এসে ঠাম্মিকে টুকটুকির মধ্যে বসিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। বাড়ি ফেরার সময় কিন্তু আমার চোখে পড়লো রাস্তার পাশে একটা দাদু বসে তালের শাঁস বিক্রি করছিল, তার সাথে তালের রস আর তালের তাড়িও ছিল। তাই আমি ওখান থেকে কয়েকটা তালের শাঁস কিনে নিয়ে চললাম সোজা বাড়িতে। আর বাড়িতে গিয়ে আমি দিয়ে দিলাম এটা মার হাতে। মার হাতে তালের শাঁস দেওয়া মাত্রই আমি শুনলাম যে বাবা আর ভাই দুজনে মিলে কারখানায়। তাই আমি চলে গেলাম কারখানায়, গিয়ে দেখলাম যে কড়াইয়ের মধ্যে বাবা এখন পাঁপড় ভাজছে। আর এই পাঁপড় ভাজা দিয়ে আজকে দুপুরে ডাল ভাতটা কিন্তু আমরা সেরে ফেলবো। Tata, bye bye.